সবাই মিলে একসাথে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কোথায় যাচ্ছ? একদম স্কিপ করবে না আমার ভিডিওটা। দেখতে পাচ্ছ এখন ঘড়িতে হচ্ছে জাস্ট 9:30, আর আমার চোখে মুখে একদম ঘামের চিহ্ন। বেরিয়ে পড়েছি, পুরী যাব, খুবই শর্ট টাইম, আর হাতে মাত্র দুদিন, দুদিনের মধ্যে পুরোটাই কভার করতে হবে।
তো
তাই সঙ্গে নিয়ে নিয়েছি এখানে আমার শ্বশুরবাড়ির সবাই এবং আমার বাবা বাড়ির বোন, বাবা মা সবাই মিলে চলে যাচ্ছি এবার।
শ্বশুর
আর মনি আছে, সবাই মিলে চলে যাচ্ছি এবার।
পুরীর উদ্দেশ্যে।
মানে একসাথে যাওয়ার মজাটাই তো আলাদা, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা আমরা এনজয় করেছি। তো চলো আর এখানে বেশি কথা বলবো না, গাড়িতে যেতে যেতেই কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পুরীর মন্দির কারা কারা আমার ব্লগের মাধ্যমে দেখতে চাইছো তারাও প্লিজ সাথে থেকে। এবার যেহেতু রাত জাগার ব্যাপার আছে, তো সেই জন্য দেখো পাশেই মানে আমরা চলে এসেছিলাম অনেকটাই অনেকটাই মানে অনেকটাই চলে এসেছি, তো সেই জন্য একটু একটা চায়ের দোকানে দাঁড়িয়ে গেছি। এখন বাজে রাত 2:30। দেখো একদম আর রাত্রে তো বিশেষ করে ভিডিও করতে পারিনি, সকালবেলা চলে এসেছি। এটা হচ্ছে কেওনঝড়। তোমরা পুরীর কাছাকাছি কেওনঝড় কারা কারা গেছো কমেন্ট করে অবশ্যই জানাও। আর কেওনঝড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওখানকার মন্দিরটা। তো এখন যেহেতু বাজে 5:30, ওখানে মন্দিরটা খুলবে 6:30টার সময়, মানে তাই জন্য 1 ঘন্টার আগেই পৌঁছে গেছি। একদম প্রসাদ তোসাদ কিনে নিয়েছি। এবার তার আগে একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু মানে অনেকক্ষণের ব্যাপার আছে, সারা রাত জাগা গেছে, একটু চা না খেলে তো হবে না। আর দেখো সোনালির মুখটাই দেখো অবস্থাটা, মানে সারা রাত তো বমি করে করে এসছে, মানে পুরো একদম কাইল হয়ে গেছে, সেইটাই আমি তোমাদের দেখাচ্ছি।
ভিডিও
আর সবাই তাকেই লাগাচ্ছে, মানে ট্যুর যাওয়া থেকে আসা পর্যন্ত তারই পেছনেই মোটামুটি সবাই লেগে পড়েছে।
কোনো তো কাজ নেই, টাকা দিতে বসছে। না, শুরু শুরু হলো, এই নিয়ে শুরু হলো। সি বিচে গিয়ে বক্স বাজিয়ে গা ইয়ে চোখ করবে। দুজন যাচ্ছে এখন পূজা দিতে, এখনো গেট খুলেনি, গেটের ভিউ। হ্যাঁ, ঝগড়া করে যাচ্ছে।
আর তোমরা তো শুনতেই পেলে যে সোনালি বলছে যে আমাদের মধ্যে, হ্যাঁ সত্যি কথা, কিন্তু একটু মানে খুটোখুটি লেগে গেছিলো, তো তাই জন্য তো একটু রেগেই ছিলাম, ওই জন্য রাগ ভোলানোর জন্য দুজনকে বললো একটু হাত ধরে যা, তো এইটাই আর কি। আর এবার একটু এসে মন্দিরের সামনে একটু ফটো সেশন হচ্ছে, এবার মন্দির খুললে পুজো দেবো। আর হ্যাঁ, এই মন্দিরের ভেতর হচ্ছে ক্যামেরা অ্যালাউ নয়, তো ভেতরের দৃশ্যটা তোমাদের দেখাতে পারলাম না, তো তার জন্য মানে সরি, কিছু করার নেই। তো চলো কন্টিনিউ করতে থাকো, এরপরে কোথায় যাচ্ছি তোমরা সেটা অবশ্যই দেখতে পাবে।
এ দোলা এ দোলা এ দোলা এ দোলা, এই আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই, রাজা মহারাজা সেজে তোরা ও তোরা, এই আমাদের জীবনের গান শেখা শরীরে বিনিময়ে পথ চলে দোলা এ দোলা, এ হেইয়া না হেইয়া না হেইয়া না হেইয়া, এ হেইয়া না হেইয়া না হেইয়া না হেইয়া দোলা।
কাছে নাও মাইক্রোফোনটা, কাছে নাও।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ছোট্ট দুটি মেয়ে।
আবার
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ছোট্ট পুতুল মেয়ে।
এরপর অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্য রাস্তায় খিদে পেয়ে গিয়েছিলো। এবার পুরীটা অনেকটাই ঢুকে গেছি। এবার ওইখানকার খাবার হচ্ছে দই বড়া আর ওই দুধ, দই বড়া প্লাস হচ্ছে ওই সাম্বার টাম্বার জাতীয় খাবারগুলো, ওইগুলো তো ওইখানকার পাওয়া যাবে। ওইখানে একটু টিফিন করার পরে আমরা চলে গেলাম কেওনঝড় বলে একটা জায়গায়।
ওখানকার সাইড
সিনগুলো একটু দেখে নেব। এবার প্রচণ্ড গরম, সত্যি বলছে, মানে যতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম ততক্ষণ একটু মানে ভালো ছিলাম, মানে বেরিয়ে পড়তে এত গরম। আর আমরা বলেইছি যে আমরা একদম মানে উঠ ছুড়ি তোর বিয়ে যেরকম হয় সেরকম একদম শর্ট টাইমের মধ্যে বেরিয়ে পড়েছি।
চলো সবাই যাবো তো।
তো আর সিনারিগুলো খুব ভালো লাগছিলো, সাইড সিনগুলো সত্যি খুব ভালো লাগছিলো। তো চলো দেখতে থাকো। আর সেরকম কেওনঝড়ে আমি যেরকম ভেবে গেছিলাম সেরকম কিছু যদিও নেই, তবে ঠিক আছে, মোটামুটির ওপরে অনেকটাই ভালো। তো চলো দেখতে থাকো আর আমিও দেখতে থাকি।
এ ফল সেইদিকে জিজ্ঞেস করো, ওখানে জিজ্ঞেস করে আছে বোধহয়। হ্যাঁ, দে বিট লবণ, বিট লবণ আর মাখিয়ে দাও। মিষ্টি
আমি এই নিয়ে এখন খাবো।
মাসের ভেতরে পাইপলাইন কেটে দেওয়া, বাচ্চাটা পড়তে গেল, বাচ্চাটা এর সঙ্গে খেলা, তার সঙ্গে খেলা, এ বন্ধু বান্ধব সে বন্ধু বান্ধব, এইসব করতে করতে মাইন্ড কাপ এটা মনে হয় আমার কাছে ট্রেনে টানতে পারে বিয়ে হয়নি। টুয়েলভে ট্রেনে কোনো রকম মাথায় মাথায় পাস করলো। তারপর পড়াশোনা করতে 11-এ ভর্তি হলো। 11-এ ভর্তি হতে
তো এরপরে দেখো একটা হোটেল দেখে নেমে পড়েছি, একদম পুরীর কাছাকাছি চলে এসেছি, আর প্রায় 70 থেকে 80 কিলোমিটার আছে। তো তার আগে জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেতে ঢুকে গেছি। এখানে দেখতে পাচ্ছ হোটেলটা, সে কি একটা নাম আছে বেশ, যদিও আমার খেয়াল নেই। তো এখানে খাবো। আর আমার মনে হয় আমার ওয়েস্ট বেঙ্গলেই একটু ভালো খাবার হয়, সত্যি কথা বলছি। মানে আমার তো খাবার যতদিন উড়িষ্যাতে ছিলাম আমার একদম খাবার কোনো মুখে লাগেনি। এবার যে যার পার্সোনালি চয়েস, আমি সেটা বলবো না। তো চলো, আর খাবারটা দেখতে পাচ্ছ, এই যে ভাজা ছিল, মাছ তরকারি ছিল। আমি তো মাছ টাছ কিছুই খাইনি, যতটুকু পেরেছি খেয়েছি, বাকিটা মানে ফেলেই দিয়েছি। তবে খাবার তো অপচয় করা একদম ভালো নয়, কিন্তু কিছু করারও নেই, মানে যেহেতু খেতে পারছি না, আর খেয়েও মানে অসুস্থ হওয়াটা ওটা ভালো নয়, তো যেহেতু বাইরে গেছি বলে কথা, তো তাই জন্য। আর চলো এখন মানে খিদের টাইম, যতটুকু পারবো খাবো, তো খেতে থাকি, আর তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না একদম। তো চলো দেখতে থাকো। তো এবার প্রায় আমরা পুরীর কাছাকাছি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর তার মধ্যে আমি একটু রিলস টিলস করে নিচ্ছি, তো এটা তো করতেই হবে। তো আর বেশি কথা বাড়াবো না। তো আমরা একটু রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার কন্টিনিউ করব। তো সেটা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবে। একদম আমার হোটেলের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম পুরীর বাস স্ট্যান্ড, তোমরা দেখতেই যারা জানবে তারা বুঝতে পারবে, একদম পুরীর জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। নেক্সট পুরীর ভিডিও দেখার জন্য আমার সাথে থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো এখনকার মতো টাটা, বাই বাই।